India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Jio Financial Services, যে কোম্পানিটা বলতে পারেন ফাইন্যান্সিয়াল সার্ভিসের একটা প্যাকেজ প্রোভাইড করে, যেখানে পেমেন্ট সলিউশন থেকে শুরু করে পেমেন্ট ব্যাংক থেকে শুরু করে লোন প্রোভাইড করা, পার্সোনাল লোন, মর্টগেজ লোন, তার পাশাপাশি কোম্পানিটা ব্রোকিং হাউসের বিজনেসের অ্যাপ্রুভাল পেয়ে গেছে। খুব তাড়াতাড়ি ব্রোকিং হাউসের বিজনেসও চালু হতে চলেছে এবং কোম্পানিটা মিউচুয়াল ফান্ডের বিজনেস চালু করে দিয়েছে। তো আজকের দিনেও কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে। যদিও বা আজকের দিনে দেখলে দেখা যাবে যে কোম্পানিটা zero point six two percent একটা নেগেটিভ রিটার্ন দিয়েছে। তো নিউজ কি পাওয়া যাচ্ছে চলুন সেটা একটু দেখে নিই। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে জিও ব্ল্যাক রক একসাথে জয়েন্ট ভেঞ্চারে মিউচুয়াল ফান্ডের বিজনেস করছে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট পার্টনারশিপে, যেখানে এই কোম্পানিটা অর্থাৎ জিও ব্ল্যাক রক মিউচুয়াল ফান্ড তারা কি করেছে, তারা সেবির থেকে এনওডি পেয়ে গেছে to launch four passive fund. দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে Jio BlackRock mutual fund has received approval from market regulator SEBI to launch four passive fund. তো স্যার এই ফান্ডগুলো কি কি কি? The fund are BlackRock Jio BlackRock Nifty mid cap দেড়শো index fund, Jio BlackRock Nifty fifty index fund, তার পাশাপাশি দেখলে দেখা যাবে Jio BlackRock small cap two fifty index fund এবং জিও ব্ল্যাক রক আঠেরো সরি আট to thirteen years G C index fund. তো এই চারটে নতুন ফান্ড তারা কিন্তু লঞ্চ করতে চলেছে, যেটা ইকুইটি মার্কেটের কে নিয়ে সেটার অ্যাপ্রুভাল পেয়ে গেছে। সরি, যেখানে আমি একটু আগে বললাম চারটে, চারটে নয় তিনটে হচ্ছে ইন্ডেক্স ফান্ড অর্থাৎ ইকুইটি ফান্ড, আর একটা হচ্ছে ডেট ফান্ড। যেখানে অলরেডি আমরা দেখেছিলাম যে কোম্পানিটা three cash or debt fund scheme নিয়ে এসেছিল এবং সেখানে সতেরো হাজার আটশো করোড় তারা কিন্তু মার্কেট থেকে তুলেছিল এই তিনটে ফান্ডের মাধ্যমে। তো আরও চারটে নতুন ফান্ড আসতে চলেছে, তো বিজনেস স্টার্ট হয়ে গেছে, অদূর ভবিষ্যতে আরও ফান্ড লঞ্চ করবে, তো কোম্পানি বিজনেস বাড়বে। তার পাশাপাশি ব্রোকিং হাউসেরও বিজনেস আসতে চলেছে। তো কোম্পানির বিজনেস বাড়বে মানে অবভিয়াসলি কোম্পানির শেয়ারও বাড়বে, তবে এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। নিউজ পাওয়া যাচ্ছে, সেটা নিয়ে আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন এবং নিজের রিস্কে বাই করবেন। N T P C green energy limited, তো এনটিপিসি লিমিটেডের subsidiary N T P C green energy limited কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় দু পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে।
নিউজ কি পাওয়া যাচ্ছে অ্যাট ফার্স্ট চলুন সেটা দেখে নিই। দেখুন, ক্যাবিনেট অ্যাপ্রুভ করেছে আপ টু কত কুড়ি হাজার crore invest by N T P C in renewable energy. তো এনটিপিসি রিনিউয়েবল এনার্জিতে ইনভেস্টমেন্ট করতে চলেছে, অবভিয়াসলি এটা এনটিপিসি গ্রিন এনার্জির মাধ্যমে, যেখানে এনটিপিসি গ্রিন এনার্জি এই কোম্পানিটার বিজনেস কিন্তু বাড়তে চলেছে। যেখানে এই যে কুড়ি হাজার কারোর ইনভেস্টমেন্ট করতে চলেছে রিনিউয়েবল এনার্জির ক্যাপাসিটি বাড়ানোর জন্য, সেটা লক্ষ্যমাত্রা রেখেছে দু হাজার বত্রিশের মধ্যে সিক্সটি গিগাওয়াট ক্যাপাসিটি তারা বাড়াবে। তো এনটিপিসি গ্রিন এনার্জি এই কোম্পানিটার বিজনেস কিন্তু বাড়তে চলেছে। Inox উইন্ড কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে দেড় পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে গতকালকে কোম্পানিটা ছ পার্সেন্ট সাড়ে ছ পার্সেন্ট মতন পড়ে গেছিলো। পড়ে যাওয়ার পিছনে কারণ ছিল, কারণ এটাই যে কোনো ক্ল্যারিটি ছিল না যে কোম্পানিটা ফান্ড রাইজ করার কথা বলছে, তো কিসের মাধ্যমে শোনা যাচ্ছিল কিউআইপি প্রসেসের মাধ্যমে বা ওএফএস এর মাধ্যমে। তো দুটো প্রসেসে যদি ফান্ড রাইজ করতে হয় তাহলে কিন্তু ডিসকাউন্টে সেটা রাইজ করতে হবে, যার ফলে কালকে দিনে কোম্পানিটা পড়েছিল, আজকে কিন্তু ক্ল্যারিটি চলে এসছে। তো কোম্পানিটা ফান্ড রাইজ করতে চলেছে কিসের মাধ্যমে? রাইট ইস্যুর মাধ্যমে। সেটা কিন্তু অরিজিনালি আমরা সতেরো তারিখে জানতে পারবো। কেন? কারণ বোর্ড মিটিং হতে চলেছে, বোর্ড মিটিংয়ে আমরা জানতে পারবো যে বোর্ড অ্যাপ্রুভ দিয়েছে কিনা এই ফান্ড রাইজের ব্যাপারটাকে নিয়ে। তো যারা এই কোম্পানিটা হোল্ড করছেন তাদের জন্য কিন্তু সতেরো তারিখ একটা important day. Patanjali food limited F M C G সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় ছ পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি, কালকেও কিন্তু আমরা আলোচনা করেছিলাম এই নিউজটাকে নিয়ে। আজকের দিনে আলোচনা করার পিছনে কারণ কারণ হচ্ছে রিমাইন্ডার হিসেবে নিতে পারে না, যারা দেখেননি তাদের জন্য আরেকবার আলোচনা করলাম। কোম্পানিটা বোর্ড মিটিং করতে চলেছে কত তারিখ? সেই সতেরো তারিখে বোর্ড মিটিং করতে চলেছে। কিসের জন্য? কোম্পানিটা কিন্তু ফ্রি শেয়ার দিতে চলেছে, তো কোম্পানিটা বোনাস দেবে, তার জন্য কিন্তু কোম্পানিটা বোর্ড মিটিং করতে চলেছে কত তারিখ? সতেরো তারিখ। তো সতেরো তারিখ এই কোম্পানিটার জন্য কিন্তু ইম্পর্টেন্ট ডে, যেখানে আমরা জানতে পারবো যে কোম্পানিটা বোনাস দিচ্ছে কিনা এবং দিলে কীরকম রেশিওতে দিচ্ছে। Amber enterprise ইলেকট্রনিক সেগমেন্টের একটা দিগ্গজ কোম্পানি বলতে পারেন, যে কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা তিন পার্সেন্টের ওপরে একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো আজকের দিনে এতটা পড়ার পিছনে কারণ কি? একটা খারাপ নিউজ এই কোম্পানিটাকে নিয়ে পাওয়া যাচ্ছে। তো কি খারাপ নেই, অ্যাকচুয়াল খারাপ নিউজও বলা চলে না। তো চলুন দেখে নিই যে নিউজটা, যে কোম্পানিটা কি করতে চলেছে, তিন হাজার করোড় ফান্ড রাইজ করতে চলেছে। কিসের মাধ্যমে? প্রথমত কোম্পানিটা পনেরোশো করোড় মানে হাফ ফান্ড কিসের মাধ্যমে? কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল প্লেসমেন্ট অর্থাৎ কিউআইপি প্রসেসের মাধ্যমে তুলতে চলেছে। যেখানে যেখানে আমি কিছুক্ষণ আগেও আপনাদের জানিয়েছি কিউআইপি প্রসেসের মাধ্যমে তোলা মানে তা তোলা মানে কিন্তু অবশ্যই ডিসকাউন্টে তাদের আনতে হবে, না হলে কেউ বাই করবে না। যার ফলে কোম্পানিটার মধ্যে আজকের দিনে তিন পার্সেন্টের উপরে একটা ডাউন সাইড মুভমেন্ট দেখা গেছে। এবং তার পাশাপাশি ইএমএস সাবসিডারি ইলজিন ইলেকট্রনিক এই কোম্পানিটার আইপিওর ব্যাপারে কথা শোনা যাচ্ছে এবং এটাও কত? বারোশো থেকে পনেরোশো করোড়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এইটার মাধ্যমেও কিন্তু তারা আইপিওর মাধ্যমে তারা পনেরোশো করোড় মতন তুলতে চাইছে। অল টোটাল তারা তিন হাজার করোড় ফান্ড রাইজ করতে চলেছে। তো আম্বার কেন পড়েছে? পড়ার পিছনে মেন কারণ হচ্ছে এই কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল প্লেসমেন্টের মাধ্যমে যে ফান্ড রাইজ করতে চলেছে দেড় হাজার করোড়, সেটাই হচ্ছে আজকের দিনে পড়ার পিছনে মেন কারণ, কারণ ডিসকাউন্টে আনতে হবে। বিশাল মেগামার্ট এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা zero point four eight percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা পজিটিভ নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন বিশাল মেগামার্ট এই কোম্পানিটাকে নিয়ে বলছে fifty five percent bull case upside movement দেখাতে পারে। কে বলছে? মতিলাল ওসওয়াল, সে একটা ডোমেস্টিক দিগ্গজ ব্রোকিং হাউস। মতিলাল ওসওয়াল এই কোম্পানিটাকে নিয়ে অনেক আগের থেকে কিন্তু পজিটিভ কথা বলছিল এবং কততে যখন চলছিল সেভেন্টি এইটে, তো সেখান থেকে অলরেডি কিন্তু কোম্পানিটা অনেকটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা বলছে এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে, তাই জন্য তারা বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে কত? One sixty five per share. আর ব্রোকারেজ আরও একটা কথা বলছে, কি বলছে? যে বুল কেসে এই কোম্পানিটা দুশো দশ পর্যন্ত যেতে পারে কারেন্ট মার্কেট প্রাইস থেকে। ফিফটি ফাইভ পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে কারেন্ট মার্কেট প্রাইস থেকে, কারণ রিটেল সেগমেন্টে কোম্পানিটা কাজ করে এবং কোম্পানিটার বিজনেস আরও বাড়তে পারে, তার জন্য কিন্তু বিশাল মেগামার্ট সরি মতিলাল ওসওয়াল এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং এত হায়ার টার্গেট দিচ্ছে। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো এটাকে কেউ প্লিজ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।